West ইন্ডিজের বিপক্ষে চার স্পিনার নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। চার স্পিনার আছে চ্যালেঞ্জ ও এক্সাইটমেন্ট। প্রথম টেস্টে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে দিয়েছে স্পিন জাদুতেই। তাইজুল, নাইম, সাকিব আল হাসানের পাশাপাশি বল হাতে জ্বলে উঠেছেন মেহেদী হাসান মিরাজও। তবে দলে যে চার স্পিনার চ্যালেঞ্জ রয়েছে সেটি জানালেন বাংলাদেশ দলের অধিনায়ক সাকিব আল হাসান। ঘরের মাঠে যে কয়টি সিরিজ জিতেছে সবগুলোতে স্পিন বান্ধব উইকেট তৈরি করেছিল, যেখানে পেসারদের চেয়ে স্পিনাররাই বেশি সুবিধা পেয়েছে। তবে স্পিন উইকেটে সফল হননি বেশ কয়েকটি ম্যাচে। আগে স্পিন অ্যাটাকে সাকিব তাইজুলের পাশাপাশি ছিল তরুণ মেহেদী। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টেস্টে যোগ দিয়েছেন আরও একজন। ক্যারিয়ারের প্রথম টেস্টে পাঁচ উইকেট শিকার করেছেন তরুণ অফ স্পিনার নাইম। এক ইনিংসে নাইম উইকেট পেলেও পরের ইনিংসে পাঁচ শিকার করে উঠেন তাইজুল। চার স্পিনার টিকতে পারেনি ওয়েস্ট ইন্ডিজ। কখনো তাইজুল, কখনো নাইম, কখনো আবার সাকিব, কখনো মিরাজ। সব মিলিয়ে দলে এখন তৈরি হয়েছে প্রতিদ্বন্দ্বিতা। তবে এতগুলো দারুণ উপভোগ করছেন বাংলাদেশের অধিনায়ক সাকিব। একদিক থেকে চ্যালেঞ্জিং হলেও আরেক দিক থেকে অনেক এক্সাইটিং হয়েছে, কারণ সবাই চেষ্টা করছে দলের প্রয়োজনে একটা উইকেট নিতে বা ভালো বোলিং করার। আর দেখতে আমার কাছে খুব ভালো লেগেছে, সব সময় দুই প্রান্ত থেকে অ্যাটাক করতে পারছি, যেটা আমাদের কাছে মনে হয়েছে অনেকটা ভালো একটা দিক। আমাদের চেষ্টা থাকবে এই টেস্টে যেন দুই দিক থেকে অ্যাটাক করতে পারি এবং পার্টনারশিপে ভালো বল করতে পারি। এটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়। সাধারণত যে উইকেট হয়ে আসছে ওই রকম যদি তা হয় তাহলে পার্টনারশিপ অনেক গুরুত্বপূর্ণ হবে। দলে এই চার স্পিনে যে সুস্থ প্রতিযোগিতা তৈরি হয়েছে সেটি আর বলার অপেক্ষা রাখে না। স্পিন বাড়তেই যে একজন উপর চাপ কমেছে তা বোঝাই যায়, কেননা আগে সাকিব কিংবা তাইজুলের উপর তাকিয়ে থাকতে হতো দলকে। তবে এখন সেটা বদলেছে। সাকিব তাইজুল ক্লিক করতে ব্যর্থ হলে জ্বলে উঠছেন মিরাজ বা নাইম। এটি বাংলাদেশের জন্য খুবই ভালো একটি দিক।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a.